আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আলহামদুলিল্লাহ অবশেষে ইএফটিতে আমাদের বেতন ক্রেডিট হয়েছে। দ্বিতীয় শিফটে ইএফটিতে যাদের সিলেক্টেড হয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে। তো আপনাদের হয়তো মেসেজ আসতে পারে, নাও আসতে পারে। তো আমার মেসেজ আসছে অনেক পরে, আপনার সবাই টাকা ক্রেডিট হয়েছে অনেক আগে। তো আমি আপনার মেসেজটা দেখাচ্ছি। তো আপনারা এই যে মেসেজ, আপনারা মেসেজ না পেলেও কী করবেন, এই যে এটা হচ্ছে আমার টাকা ইয়েটা আসছে এখানে। তো আপনাদের যদি মেসেজ যদি নাও আসে আপনারা কীভাবে চেক করবেন? আপনাদের যদি ই জনতা অ্যাপসের এই জনতা ব্যাংকের ই জনতাটা থাকে তাহলে আপনি সেটা দিয়ে লগ ইন করতে পারেন, লগ ইন করে টাকা চেক করতে পারেন। যদি মেসেজ না আসে তাহলে আপনার তো কনফার্ম হবে না, মেসেজ আসলে তো কনফার্ম হবে না আপনার টাকা আসছে। যাদের মেসেজ আসে না তারা এই ওয়েতে চেক করতে পারেন, আর না হয় রোববার দিন ব্যাংকে গিয়ে এই চেক করতে হবে। তো সেটার জন্য আমি এই জনতা অ্যাপসে ঢোকার পরে এই যে এইভাবে দেখার পরে লগ ইন করার পরে তো আপনাদের এইখানে ট্যাপ here এখানে ক্লিক করলে কিন্তু এই যে এখানে ক্লিক করলে আপনার বেতনটা দেখাবে, ঠিক আছে। তো আমি ট্যাপ করতেছি না, আমার জাস্ট এই ট্যাপ করে আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান জাস্ট ওয়েট। এই যে আমি আপনাদের ট্যাপ করে একটু দেখাইলাম। তো যারা দীর্ঘ দীর্ঘ সময় বেতনের জন্য ওয়েট করতেছেন, অবশেষে দ্বিতীয় লটের বেতন কেটে দিয়েছে, এখন তৃতীয় ধাপের অপেক্ষা। এবং যাদের হয় না তাদের তো কষ্ট হচ্ছে। আশা করতেছি যে যেন যত দ্রুত সম্ভব যেন মানসিক কর্মকর্তারা এই কষ্টটা লাঘবটা দূর করে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। টুডে।